আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকে জানেন বর্তমান টেলিগ্রামের মাধ্যমে অনেক ভালো ভালো প্রজেক্ট আসতেছে, আর এই প্রজেক্টগুলো আমরা শুরুর দিক থেকে আপনাদের মাঝে শেয়ার করে আসতেছি। যেগুলো ভালো ভালো প্রজেক্ট, যেগুলো ভেরিফাইড প্রজেক্ট, এগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে শুরুর দিক থেকে শেয়ার করে আসতেছি, কিভাবে কাজ করতে হয়, কিভাবে বেশি আর্নিং করতে হয়, কিভাবে টাকা তুলতে হয়, পরিপূর্ণভাবে আপনাদেরকে সাপোর্ট দিয়ে আমরা আসতেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে কিভাবে কাজ করতে সবকিছু আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু এই প্রজেক্টটি মনের ভুলেও আপনারা স্কিপ করবেন না, কারণ যেহেতু বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, আপনারা অবশ্যই প্রত্যেকে কাজ করার চেষ্টা করবেন। আর এই প্রজেক্টগুলোতে অতিরিক্ত সময় দিতে হয় না, প্রতিদিন কয়েক মিনিট সময় দিলে চলে, ঠিক আছে? তো আমি সরাসরি স্ক্রিনে আপনাদেরকে কাজগুলো দেখা দিব। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথমে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমাদের টেলিগ্রামে যে পোস্টটি আছে সেই পোস্টটি আপনাদেরকে নিয়ে যাবে। আর একটা কথা বলি, আমরা কিন্তু অনেকগুলো ভালো ভালো প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করেছি, যেগুলো ভেরিফাইড প্রজেক্ট। তো সেই প্রজেক্টগুলো যদি আপনি মিস করে থাকেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে একটি পোস্টে কিন্তু সবগুলো সাজানো আছে, আপনারা দেখে ওই প্রজেক্টগুলোতে কাজ করতে পারেন, যেগুলো আপনারা মিস করেছেন ওগুলোতে কাজ করতে পারেন। আর যত ধরনের হেল্প লাগবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা কমেন্ট অপশনে কমেন্ট করবেন, এবং আমাদের সাপোর্ট গ্রুপ রয়েছে, সাপোর্ট অপশনে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সবসময় সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো আমি সরাসরি স্ক্রিনে আপনাদেরকে কাজগুলো দেখাই দিচ্ছি। বন্ধুরা, সরাসরি আমাদের চ্যানেলে আমরা চলে আসলাম। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা আমি দিয়ে রেখেছি, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই পোস্টে নিয়ে চলে আসবে, আমাদের চ্যানেলে এই পোস্টে আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং লেখা রয়েছে, এই আর্নিংয়ের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে স্টার লেখাটি আবারও চলে আসবে, স্টারের উপরে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। এই পেজটি আসার পর এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। একবার ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো এখানে প্রতিদিন লগ ইন করার জন্য আপনি 100 পয়েন্ট পাবেন। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলে 1000 পয়েন্ট আপনি এখানে আবারও বোনাস পাবেন আমাদের লিঙ্কের মাধ্যমে, জাস্ট এখানে অ্যাকাউন্টটি ওপেন করার জন্য। ওকে, তো এখানে দেখেন এখানে বেশ কিছু কাজ রয়েছে, যেমন হচ্ছে এখানে দেখেন টাস্ক অপশন রয়েছে, তারপর এখানে হচ্ছে প্লে গেম অপশন রয়েছে। তো টাস্কের অনেকগুলো কাজ রয়েছে, আমরা সবগুলো কাজ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিব, কিভাবে আপনারা বেশি আর্নিং করবেন সবগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। আমরা প্রথমে যদি এখানে প্লে গেমে যদি ক্লিক করি, প্লে গেমে ক্লিক করার পর দেখেন এই যে এইখানে গেমটি প্লে হবে, তো এখানে একটা সাউন্ড চলে আসতেছে। তো এই যে দেখেন উপরের দিকে আপনাদেরকে একটু দেখাই দিই, এখানে উপরের দিকে বিমানটি উঠতেছে, আর এই যে এখানে লোয়ার মতো কিংবা একটা হচ্ছে মানে ইয়ের মতো, মাছ ধরার ইয়ের মতো, এটা হচ্ছে এরকম এরকমভাবে বিভিন্ন দিকে ঘুরতেছে। তো যখন যেদিকে ঘুরবে, ধরেন এইদিকে ঘুরলো, আপনি এখন টাচ করলে এটা এই দিকে যখন আসবে টাচ করবেন, দেখবেন যে এটা উঠবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেমন দেখেন এই বক্সের দিকে নিয়ে আসে আমি হচ্ছে এখন এই বক্সটা তুলবো। দেখেন এই যে এই দেখেন অন্য একটা কিছু উঠলো, এই দেখেন, মানে আপনি হচ্ছে মানে এভাবে টাচ করবেন, দেখবেন যে এগুলো হচ্ছে কয়েন কিংবা পয়েন্ট এরকম বেশ কিছু ইয়ে এগুলো উঠবে। এই দেখেন বক্সটা উঠে গেল এখানে। তাই দেখেন 95 পয়েন্ট কিন্তু আমি এখানে পাই গেলাম। তো এভাবে হচ্ছে আপনি এখানে দেখেন 95 পাই গেলাম। তারপর আমি যদি আবারও এখানে ক্লিক করি প্লে, এখানে যদি আবারও ক্লিক করি, দেখেন এইভাবে আপনারা হচ্ছে মানে এগুলো তুলবেন। ওই যে উপরের দিকে একটা টাইম থাকবে, ওই টাইমের মধ্যে আপনারা দেখেন উপরের দিকে একটা টাইম থাকবে, ওই টাইমের মধ্যে এই বক্স মানে এইগুলো আপনাদেরকে তুলতে হবে। আর 25 সেকেন্ড আছে, মানে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এটা হচ্ছে এভাবে তুলবেন এগুলো, ঠিক আছে। দেখেন 120 পয়েন্ট পাই গেলাম, দেখেন 195 পাই গেলাম। এই যে বক্সটাও তুলে ফেলছি, ও মাই গড, 195 পাই গেছে, দেখছেন। এভাবে আপনার হচ্ছে এই এগুলো হচ্ছে এই মানে গেমসটা খেলে আপনি এখান থেকে ওই পয়েন্টগুলো আপনারা হচ্ছে এখান থেকে আর্নিং করতে পারবেন। দেখেন আমার এখানে 1770 পয়েন্ট হয়ে গেল। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এই টাস্ক অপশনে চলে আসবো। টাস্ক অপশনে যদি আসি, টাস্ক অপশনে আসার পর দেখেন এখানে হচ্ছে টেলিগ্রামে জয়েন করার জন্য 500, তারপর হচ্ছে এটা শেয়ার করবেন আর কি, টেলিগ্রামে এটা শেয়ার করলে 500, সাবস্ক্রাইব করলে এটা 500 পাবেন, তারপর সাবস্ক্রাইব এটা করলে 500 পাবেন, ডেলি চেকিং করলে আপনি 100 পয়েন্ট পাবেন। তারপর হচ্ছে একটু নিচের দিকে যদি আসি, একটু নিচের দিকে আসার পর দেখেন বাইন্যান্স অ্যাকাউন্টটা যদি আপনার এই বোটের সাথে যদি বাইন্ড করেন সেক্ষেত্রে এখান থেকে 10,000 পয়েন্ট পাবেন। যদি আমি এইটার উপরে ক্লিক করে দিই, এটার উপরে ক্লিক করার পর দেখেন এখান থেকে সরাসরি বাইন্যান্স অ্যাপে নিয়ে আসবে এবং বাইন্যান্স অ্যাপটি এটার সাথে অটোমেটিক মানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন জাস্ট বাইন্যান্স অ্যাপটি এখানে ওপেন হয়ে গেল এবং দেখেন এই যে দেখেন ওকে তো আমরা ক্লিক করি, দেখেন সাকসেসফুল, দেখছেন বাইন্যান্সের সাথে এটা অটোমেটিক একটা সম্পর্ক হয়ে গেল, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট বোটে চলে আসি। বোটে আসার পর দেখেন এই যে আমরা যদি একটু রিফ্রেশ দিই দেখি কি আসে। তো খুবই ভালো একটা সিস্টেম। এই দেখেন বাইন্যান্সটা আমরা হচ্ছে এখানে মানে এখানে কানেক্ট করার কারণে আমরা আরও 10,000 পাই গেলাম। তো বিষয়টা বুঝতে পেরেছেন? তো এই হলো বিষয়। আর আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট যদি না থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো বন্ধুরা এই বোটের যখন যে আপডেটটি আসবে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আপনারা পাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা তো জানেন যে সবসময় সকল আপডেট ইনশাল্লাহ আমরা নিয়মিত শেয়ার করি এবং আমাদের মাধ্যমে আপনারা যারা কাজ করতেছেন নিয়মিত পেমেন্ট পাচ্ছেন। দেখেন এগুলো সব কিছু কিন্তু আমরা নিয়মিত শেয়ার করি, বিষয়টা বুঝতে পেরেছেন। এবং ভেরিফাইড বেশ কিছু বোট আমরা এখানে শেয়ার করেছি, এই যে এখানে স্টেপ বাই স্টেপ আমরা একটা একটা করে সাজায় রাখছি, আপনারা চাইলে এগুলো দেখে কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।